দুর্নীতির সঙ্গে যারা আচ্ছন্ন রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। মির্জা ফখরুল সাহেব একটি দৃষ্টান্ত দিতে পারবেন? দেশ চালিয়েছেন, আমরা দুর্নীতির খতিয়ান দিয়েছি। একটি দুর্নীতির জন্য আপনাদের নেতাদের বিচার করেছেন। হাওয়া ভবনে তারেক রহমান হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, লন্ডনে বিলাসবহুল জীবন যাপন করছে। সেই ছেঁড়া লুঙ্গি নাকি ছেঁড়া প্যান্ট, ছেঁড়া গেঞ্জি আর ছেঁড়া সুটকেস, কোথায় ভাঙ্গা সুটকেস, কোথায় কিভাবে থাকে লন্ডনে বসে, কোত্থেকে আসে টাকা? অর্থাৎ বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা যে লোপাট করে মানি লন্ডারিং করেছিল, সেই টাকা এখন তিনি উপভোগ করেন। আওয়ামী লীগ তার লক্ষ্য, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার লক্ষ্য বাস্তবায়নে অবিচল, এবং সেই যে লক্ষ্য, সেই লক্ষ্য বাস্তবায়নে যারা লক্ষ্যচ্যুত হয়ে যারা ভিন্ন পথ অবলম্বন করবেন, যেই দুর্নীতি করুক না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে শেখ হাসিনা কোনো ক্ষমা করেন না। এর নামই এরই নাম হলো শেখ হাসিনা। কাউকে ছাড়েন না। কাজে দুর্নীতির বিরুদ্ধে আমাদের জেহাদ ঘোষণা করতে হবে। দুর্নীতির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থেকে আমাদের ঐক্যবদ্ধভাবে দুর্নীতিকে না বলে চিৎকার করে আমাদের জনমত সৃষ্টি করতে হবে এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের যুদ্ধ জয় করতে হবে।